সুপ্রিয় অষ্টম শ্রেণীর শিক্ষার্থীরা, Unity Education BD চ্যানেলটিতে তোমাদের স্বাগতম। এই ভিডিওতে আমি তোমাদের বাংলাদেশ ও বিশ্ব পরিচয় বইয়ের সপ্তম অধ্যায়ের দুই নং সৃজনশীল প্রশ্নের সমাধানটি দেখিয়ে দিব। গত ভিডিওতে আমি তোমাদের এই অধ্যায়ের এক নং সৃজনশীল ও বহু নির্বাচনী প্রশ্নের সমাধান দেখিয়ে দিয়েছিলাম। এখন চলো আমরা দুই নং সৃজনশীল প্রশ্নের সমাধানটি দেখি। দুই নং সৃজনশীল প্রশ্নের উদ্দীপকে দেওয়া আছে, শাহেদ সাহেব একজন আর্কিটেক্ট। তিনি বড় কাগজে একটি বাড়ির নকশা করেছিলেন। তার পাঁচ বছরের ছেলে রনি তার দেখাদেখি কাগজ পেন্সিল নিয়ে আঁকতে শুরু করে। কিছুক্ষণ পর সে বাবাকে তার আঁকা ছোট ছোট ঘরগুলো দেখায়। বাবা তাকে উৎসাহ দিয়ে বললেন, তোমাকে গ্রামে নিয়ে সত্যিকারের খড়ের ঘর, গাছ, নদী দেখাবো। কিছুদিন পর গ্রামে বেড়াতে গেলে গ্রামের বসবাসরত তার চাচাতো ভাই সুহেল তাকে মাঠ, পুকুর, ঘরবাড়ি, গাছপালা ইত্যাদি দেখিয়ে আবার আঁকতে বলে। ক নং প্রশ্ন, সামাজিকরণের সবচেয়ে শক্তিশালী বাহন কি? এ প্রশ্নের উত্তর লিখব, সামাজিকরণের সবচেয়ে শক্তিশালী বাহন হল পরিবার। তারপর খ নাম্বার প্রশ্ন, নিজের ধ্যান ধারণা অনুযায়ী অপরকে পরিচালিত করার প্রক্রিয়াকে ব্যাখ্যা করো। এ প্রশ্নের উত্তরে আমরা লিখব, নিজের ধ্যান ধারণা অনুযায়ী অপরকে পরিচালিত করার প্রক্রিয়াকে অভিভাবন বলে। অভিভাবন এক ধরনের যোগাযোগ মাধ্যম বা প্রক্রিয়া। এই প্রক্রিয়ার মাধ্যমে প্রস্তাব বা তথ্যাদি অপরের কাছে পৌঁছে দেওয়া হয়। শিশুদের মধ্যে জ্ঞানের পরিপক্কতা না থাকায় তারা সহজে অভিভাবন হয়ে থাকে। তারপর তোমাদের গ নাম্বার প্রশ্ন, রনির ছবি আঁকায় সামাজিকরণের যে উপাদানের প্রভাব ঘটে সেটি ব্যাখ্যা করো। এবং গহনং প্রশ্ন, রনি ও সুহেলের জীবনে সামাজিকরণের প্রক্রিয়ার কোনো পার্থক্য আছে কি? তোমার উত্তরের পক্ষে যুক্তি দাও। শিক্ষার্থীরা, আমি এই দুটি প্রশ্নের সমাধান তোমাদের পরে শোনাচ্ছি না, তোমরা ভিডিওটি পোস্ট করে এই প্রশ্নের উত্তরগুলো দেখে নেবে। আর ভিডিওটি ভালো লাগলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবে না। আর যারা সাবস্ক্রাইব করেছো তাদের ধন্যবাদ।